রাস পূর্ণিমায় ভক্তের ঢল দাঁতনের কাকরাজিত মন্দিরে। রাস পূর্ণিমা উপলক্ষে বুধবার পশ্চিম মেদিনীপুরের ওড়িশা সীমান্তবর্তী দাঁতনের ঐতিহাসিক কাকরাজিত চৈতন্য মহাপ্রভু মন্দিরে দেখা গেল অগণিত ভক্তের সমাগম। রাস উৎসবের পূর্ণ লগ্নে পুজো দিতে, উৎসব চাক্ষুষ করতে এবং প্রসাদ সেবনের উদ্দেশ্যে এদিন সকাল থেকে মন্দির চত্বরে ভিড় জমান হাজার হাজার পুণ্যার্থী। জানা গিয়েছে, এই মন্দিরে রাস উৎসব বেশ কয়েকদিন ধরেই চলছিল। বুধবার ছিল উৎসবের শেষ দিন। এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কেবল জেলার বিভিন্ন প্রান্ত থেকেই নয়, পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা থেকেও বহু ভক্ত এদিন মন্দিরে উপস্থিত হন। রাস উৎসবকে কেন্দ্র করে মন্দির সংলগ্ন এলাকায় একটি ছোট মেলারও আয়োজন করা হয়েছে, যা স্থানীয় বাসিন্দা ভক্তদের কাছে এক বাড়তি আকর্ষণ। উৎসবের শেষ দিনে ভক্তদের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত এক বিখ্যাত কীর্তনিয়া। তার পরিবেশিত ভক্তি গীতি ও নাম কীর্তন শুনতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমান অগণিত শ্রোতা। ভক্ত সমাগম, মেলা এবং ভক্তিগীতি সব মিলিয়ে দাঁতনের কাকরাজিত মন্দিরে রাস উৎসব এক অন্য মাত্রা পায়।
জীব সন্তুষ্ট হলে গোবিন্দ সন্তুষ্ট হবে। আজকে শ্রী শ্রী কাকরাজিত মহাপ্রভুর শ্রী রাসমঞ্চে হাজার হাজার ভক্তবৃন্দ সবাই সমবেত হয়েছে গোবিন্দের প্রসাদ সেবন করার জন্য। গোবিন্দের প্রসাদ সেবন করে ভক্তবৃন্দ যদি তৃপ্তি হয়, যদি শান্তি পায়, তবেই তো আমার সেই গোবিন্দ সন্তুষ্ট হবে ভাই। তার জন্য শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যত মত আর তত পথ।
P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.